He struggled with pervading economic theories and their effects on the people of his native Bangladesh. Yearning for a new way of lifting people out of poverty.
বাংলাদেশে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমারসহ দেশের আশপাশে এবং ভারতের সেভেন সিস্টার্সে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন নোবেল বিজয়ী ডক্টর muhammad yunus। গত মঙ্গলবার ভারতের সংবাদমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে আসন্ন অন্তর্বর্তী সরকারের প্রধান হতে যাওয়া ডক্টর ইউনুস এ আশঙ্কা প্রকাশ করেন। যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা হয়, তাহলে তা মিয়ানমারসহ চারপাশে ছড়িয়ে পড়বে এবং ভারতের পশ্চিমবঙ্গ ও সেভেন সিস্টার্সে পূর্বের ৭টি রাজ্য ছড়াবে। এটি আমাদের চারপাশে এবং মিয়ানমারের সর্বত্র আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো হবে। বড় সমস্যা হবে, কারণ এখানে লাখ লাখ রোহিঙ্গা রয়েছে। ডক্টর ইউনুস বলেন, এ দেশে ১৭ কোটি মানুষ আছে, যাদের বেশিরভাগই তরুণ, যারা কখনো ভোট দেয়নি। এজন্য দেশে গণতন্ত্র থাকা নিশ্চিত করতে হবে। এই তরুণরা কখনোই ভোটকেন্দ্রে যায়নি, কারণ নির্বাচন অবাধ, নিরপেক্ষ হয়নি। আমাদের তরুণদের সঙ্গে কথা বলতে হবে। অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ আজ বৃহস্পতিবার রাত ৮টায় অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বঙ্গভবনে শপথ অনুষ্ঠানের আয়োজনের সব প্রস্তুতি নিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। উপদেষ্টাদের বাসভবন প্রস্তুতে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনুসকে সব ধরনের সহযোগিতা করবে সশস্ত্র বাহিনী। আশা করি সবার চেষ্টায় আমরা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারব। শিক্ষার্থীদের প্রশংসা করে তিনি বলেন, আপনারা দেখেন, শিক্ষার্থীরা বিভিন্ন সরকারি স্থাপনা পরিষ্কার করছেন। ট্রাফিক পুলিশ না থাকায় সড়কে তারা ট্রাফিকের দায়িত্বও পালন করছেন। আমি তাদের সাধুবাদ জানাই। আশা করি আগামী দিনেও তারা এ দায়িত্ব পালন করবেন, আমাদের কাজে সহযোগিতা করবেন। পুলিশ পুনর্গঠনের বিষয়ে ওয়াকারুজ্জামান বলেন, পুলিশ বাংলাদেশের সবচেয়ে বড় বাহিনী। এরই মধ্যে এ বাহিনী পুনর্গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করি তারা মনোবল ফিরিয়ে এনে একটি পেশাদার বাহিনী হিসেবে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পালন করবে। ডক্টর ইউনুস বলেন, sheikh hasina আমাকে পদ্মায় দুইবার চুবাতে চেয়েছিলেন।
That I didn't have during the regime of Sheikh Hasina, because she has always frustrated me, always attacked me, and so on.
sheikh hasina আমার উপরে ক্ষুব্ধ, কেন ক্ষোভ তা আমার জানা নেই।
So I will continue devote myself to things that the people.
আমি এমন কিছু করি নাই যে তিনি আমার উপর ক্ষোভ দেখাতে পারেন।
So when are you
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.